আসসালামু আলাইকুম everyone, I hope you are well. আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি আজকে আসলাম এই 16 মে 2024 নাজিরপুর গুরুদাসপুর নাটোর এই বাজারে। তো এখানে যথেষ্ট মোটামুটি শস্য বিক্রি হয়, রাই, সরিষা, গম, কালাই, এভরিথিং। তো আমি সকাল সকালে চলে আসলাম, যদি দেখি আজকে ভুট্টা দিয়ে শুরু করব, ভুট্টার কি অবস্থা চলুন। আসসালামু আলাইকুম। এই ভুট্টা কি দাম বলছে আজকে?
হ্যাঁ,
এটা কি দাম বলছে ভুট্টা?
দামে ঠিক না, আপনি দিবেন কত করে তাই কোন?
আমি নেব না,
আপনি বলেন।
আরে ভাই কি দাম বলছে ভুট্টাটা আপনার খরিদ্দার ব্যবসায়িকেরা কি দাম বলছে?
আমি নেব না। ভিউয়ার্স, এই আজকের বাজারটা যেটা, এটা হচ্ছে 1120 থেকে শুরু করে 1170 অবধি। আমি 1170 অবধি বিক্রি দেখেছি। তো এটা 1120। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে কি দামে ভুট্টা কিনতেছেন?
ইনশাল্লাহ ভালো আছে। এই 1100, 1150, 60, 70,
মানে 1100 থেকে শুরু করে 70 পর্যন্ত একটা।
হ্যাঁ 70, 75 টাকা পর্যন্ত কিনেছি।
মানে এখন পর্যন্ত কি কিনেছেন?
হ্যাঁ কিনেছি।
কয় মণ কিনেছেন তাও?
আমি মোটামুটি ধরেন 2 মণ কিনেছি।
ও, 2 মণ কিনেছেন। কয় মণ কেনার ইচ্ছা আছে?
হ্যাঁ ইচ্ছা আছে ধরেন 50-60 মণ তো কিনবই।
কিনবই না?
হ্যাঁ
আচ্ছা, এক আধ মণ তো ভুট্টার আয়োজন কি আসে, মানে আসা হয় এই নাজিরপুর?
হ্যাঁ, এই নাজিরহাটে মোটামুটি ধরেন 100 মণ 150 মণ তো আমদানি হয় এগুলো।
বেশি হবে না রেগুলারই? ও, আমি সকাল সকাল আসি তো এই জন্যই হয়তো পরে পরে দেখতে পাই না।
আচ্ছা
ও, আচ্ছা, thank you ভাই।
thank you.
আপনার এটা কত বলতে পারো ভাই? আপনারটা খুব শুকনা দেখি,
আমারটা 1100, 1150।
1150। কয় মণ নিয়ে আসছেন?
আমার ভুট্টো নিয়ে আসছি 50 কেজি, 12 মন আসছে আর কি।
ও, তাহলে 1100, 1150 বলতেছেন। ও আচ্ছা, দেখেন আমি একটা কিন্তু 1170 বিক্রি দেখছি কিন্তু ওই যে ওইখানে একটা ভাই বিক্রি করলো।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু বুঝা, একটু আমারটা ভেজা আছে তো একটু।
ওইটা ছিল খুবই হার্ড এবং শুকনা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কি কত কিনলেন?
70 টাকা।
70। ভিউয়ার্স, এইটা দেখুন 1170 টাকা অলরেডি বিক্রি হয়ে গেল। যথেষ্ট শুকনা যেটা দেখতে পাচ্ছি। তো এই তো ভুট্টা সম্পর্কে যে তথ্যটা দিলাম, আর দেখি গম টম বা অন্যান্য বিষয়টা কি দেখা যায়। কেমন আছেন? কি দাম বলছে আজকে?
1200, 1170 বলছি।
1170 বলছে না? এবার দেখুন 1170, যেটা আমি বললাম বাজারটা সর্বোচ্চ হাই বাজার, এটাই দেখতে পাচ্ছি আজকের বাজারটা। 1300 টাকা দেন।
1150 নিয়ে।
না ব্যাপারে একবার ডাইরেক্টলি বলি দেন ভাই, ডাইরেক্টলি বলি দেন কত? ভিউয়ার্স, একবার পিস 60 বললো, অর্থাৎ 1160 টাকা বললো। আলাইকুম, কেমন আছেন? এই কালার এটা এটা না, এটা কত করে বলছে আজকে?
2600।
2600। এই 2600 আর মানে এরা গেল না, দীর্ঘদিন 2600, 2600, 2700, 2600, 2700।
2650, 2700, 26.5,
হ্যাঁ, 27। হ্যাঁ, এটা রাই না? না সরিষা? এটাও সরিষা।
ওটাও সরিষা।
এটা দুইটা আলাদা আলাদা কেন? এটা এক ধরনের কালার।
দুই বস্তা একটু ডিসকালার হয়েছে।
ও, এটাই ডিসকালার তাই না? আর এটা কালার ঠিক আছে। ভিউয়ার্স, এই যে সরিষার কিছু দাম, এই দামগুলো এমনই যাচ্ছে। দেখি সহজের গম কার এটা ভাই? কি দাম বলছে ভাই গম আজকে? কত বলছে? 1550 বলছে। আর আগে হাটে কি নিয়ে আসছিলেন? আজকে প্রথম নিয়ে আসছেন। কখন নিয়ে আসছেন? 10 মন তো অনেক নিয়ে আসছেন ভাই। ভিউয়ার্স, এটা khairul islam tv। তাহলে এটা কত বলছে? 1500, 1550। দানাটা একটু মোটা হলে হয়তো একটু দামটা বাড়তো। ভিউয়ার্স দেখুন, এটা 1550 বলা হচ্ছে, তো ভাই এখনও দিচ্ছে না। কি দাম বলতেছে গম?
1600 বলতেছে।
1600। ভিউয়ার্স, এটা দেখুন, এই গমের সাইজটা অনেক পজিটিভ, যার জন্য এটা 1150 অন্যান্য গম বলছে, কিন্তু এটা বলছে 1600 অবধি বলছে। আশা করা যায় হয়তো আরও 20-50 টাকা বাড়বে। গমের কোয়ালিটি অনেক ভালো। বলছে?
এই কেবলই একজন বললো, কেবল
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত নিলেন ওইটা?
শস্য।
2700। 2700 বন্ধ গেছে।
কত টাকা?
এটা শস্য।
2700 অবধি, 2700 অবধি বিক্রি হলো।
2800 করে দেন, 2800 দেন।
হ্যাঁ, ওই ওইটা 2700 বিক্রি হলো।
তাহলে বলেন কত আছে আমাদের?
2550 দিলে হবে? কত লাগবে?
2550 বলতেছে।
কত লাগবে?
না বেশি করছেন,
কত লাগবে?
এটা বলে দেন, যা লাগবে আপনি বলে দেন, ডাইরেক্টলি বলে দেন।
দিলে 2800 লাগবে।
2800 তো একই কথা হলো।
50 টাকা কম দেন।
2750।
হ্যাঁ 2700।
বন্ধ
2650 ডান। ভিউয়ার্স, এটা 2650 টাকা ডাইরেক্টলি বলে দিয়েছে।
বন্ধ বন্ধ দিছ না?
ভিউয়ার্স, এখন আমি যেটা দেখাবো যেই শস্যটা, সেটা মসুর আর হচ্ছে আপনার খেসারি কালাই। তো দেখি এটা কি দাম যাচ্ছে।
কাকা খিচাড়িটা কত? খেসারি চাইতেছি 3200, 3 মণ আছে।
এটা হচ্ছে মসুর।
ওই
আবহাওয়া খারাপ। মসুর কালাই
2600 হবে কাকা। কোন দাম কোন?
ভিউয়ার্স, এটা খেসারিটা ছোট ভাই 2600 বলতেছে, আর মুরব্বী বলেছে 3200 টাকা বলেছে।
কত? 60 কি 60?
পাকে নিয়ে
2700 হবে।
মানা কি এবার কমাইছে কাকা?
এটা 2750 টাকা পর্যন্ত বললো।
কি দাম চাচ্ছেন?
হ্যাঁ চাচ্ছি 32।
কি দাম? কয় টাকা লাগবে
ভিউয়ার্স, এই খেসারিটা একবার 3000 টাকা ডাইরেক্টলি বললো এক ব্যাপারী ভাই,
দেবেন?
এখন আপনি বলছেন যদি নেন, গেলে বেচছিলাম ওই দাম নেই 50 টাকা।
3000 টাকা। ভিউয়ার্স, এটা 3020 টাকা দিয়ে অলরেডি বিক্রি হয়ে গেল এই খেসারি কালাইটা।
কত এই মা
এটা কি দাম বলছে? এটা
এটার দাম আমাদের কয় নাই।
বলে না,
এটা কত? কন
এটা কত দেবেন কোন?
চান।
এটাও 3200 দেন।
এই মা
খেসারি গেলে 3200।
কি এ মা রিক্স একটা নিয়ে ঠিক দেবেন?
2700 বলতেছে। দেখা যাক কি অবস্থা হয়। তবে এই মসুরটা 2700, 2750, 2800 করে বলতেছে।
কয় টাকা দেওয়া লাগবে? খেসারির থেকে মসুরের দাম কম।
ঘি আর।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের শস্য বাজার। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার সাথে অল টাইম আপনারা আছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।